ও খুড়ো মা যদি মরে যেত তিন থালা ভাত বেঁচে যেত রে।
তাহলে বুঝতে পেরেছি, নিশ্চয় তোর শাশুড়ি মা মারা গেছে।
ও খুড়ো ওই ঝাড়ে কোপ পড়েছে রে,
ও, এবার আমি পুরো বুঝতে পেরেছি। তাহলে কি তোর শালি মারা গেছে?
খুড়ো ওই আলি আলি যাচ্ছে রে।
এতক্ষণ বাড়ির ভিতরে এলাম, সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু বৌমাকে দেখতে পাচ্ছি না।
ও মা,
কোচে, হ্যাঁ কি হয়েছে রে বাবা? না না, কি হয়েছে বল না। আরে দাদা, এ কি হলো বলো তো?
কি হলো? সেই রোগের ঘরে ঘা মেরেছ,
কি ঘা?
রোগের ঘরে ঘা মেরেছ।
আরে বাবা, বৌমার নাম বলেছি।
হ্যাঁ ওই তো রোগ,
কি সর্বনাশ, এখন কি হবে?
একটু জাগিয়ে দেখো।
এই চুপ চুপ। এ বউ মরে গেলে আজকাল এমন কেমন কাঁদে?
না বউ মরে গেলি কাঁদে না, মা মরে গেলি কেউ কাঁদে না।
টাকায় তিন চারটে করে বউ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
এ দেখো যে বৌমার জন্য যখন এত কান্নাকাটি করছিস, নিশ্চয় বৌমার কোনো গুণগান ছিল।
পুরো বলবো, ওই আমার অতি সাধের বিয়ে, দেড় কাঠা জমি বন্ধক দিয়ে তিন দিনের জ্বরে খুঁড়ো বহু গেছে মরে।
বল। অতি সাধের বিয়ে জমি বন্ধক দিয়ে তিনি আর জ্বরে বহু গেছে মরে।
বউয়ের নাম ছিল বস্তু, বলে এসে বস্তু, বউ বিহীনে খুঁড়ে কেউ বলে বাসে না রে।
অতি সাধের বিয়ে জমি বন্ধক দিয়ে দিনে আর জ্বরে বহু গেছে মরে।
হাতে ছিল চুড়ি, ভেজে দিত মুড়ি, সেই মুড়ি না খেলে মন ভরে না রে।
হাতে ছিল চুড়ি ভেজে দিত মুড়ি, সেই মুড়ি না খেলে প্রাণ ভরে না রে।
হাতে ছিল আংটি, সেজে দিত পান্তি, সেই পান না খেলে ঝিমলাল হয় না রে।
অতি সাধের বিয়ে জমি বন্ধক দিয়ে তিনি আর জ্বরে ও গেছে মোরে।
বগলে ছিল ফোড়া, তুলে খেতাম মোড়া, আলু চিপস খুঁড়ো ফেল হয়ে যেত রে।
অতি সাধের বিয়ে জমি বন্ধক দিয়ে তিনি আর জ্বরে বহু গেছে মোরে।
কোমরে ছিল দড়া, থাকতো ঝোড়া ঝোড়া, সেই দুনা ফেললে মন ভরে না রে।
অতি সাদের বিয়ে জমি বন্ধক দিয়ে পিঁপড়ে গার জলে বউ গেছে মরে।
পায়ে ছিল মল, ধুয়ে খেতাম জল, সেই জল না খেলে পিপাসা মেটে রে।
অতি সাদের বিয়ে জমি বন্ধক দিয়ে পিঁপড়ে গার জলে বউ গেছে মরে।
এ খুড়ো, আর শুনবি?
আর অত কান্নাকাটি করিস না, আমি তোর বিয়ে দেব।
এ খুড়ো, আমার বিয়ে হবে?
কেন হবে না? এত লোকের হচ্ছে, তোর হবে না কেন?
এগুলো সত্যি?
হ্যাঁ হবে।
বিয়ের কথা শুনে আমার গাটা কেমন পালকি মেরে।
পুরো বিয়ে আমার হাতে আছে তো। মেয়ে দেখা আছে।